চাও শুধু হারিয়ে কেন, তুমি যা বলবে আমি তাই করব। শুধু তোমার ভালোবাসা যদি আমি পেয়ে থাকি, তুমি যদি আমাকে সে ভালোবাসাটুকু দাও, অবশ্যই আমি তোমার প্রেমে মুগ্ধ হয়ে যাব।
তাই? ও আচ্ছা, ঠিক আছে। আমিও তোমার জন্য আমার জীবন দিতে রাজি। আমি আমার বাবা মার কথা আর শুনবো না, আমি শুধু তোমার কথা শুনবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কেন তোমা আমার সাথে কথা বলতে তোমার বাবা মার নিষেধ কেন বুঝলাম না।
আমি জানি না আমার বাবা মা তোমাকে কেন জানি পছন্দ করে না।
আমি কি দেখতে খারাপ?
জানি না, কিন্তু আমার ভালো লাগে।
আমি কি কোনো কাজ কাম করতে পারি না? আমি কি কোনো কর্ম জানি না?
আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে। আমি তোমাকে চাই।
তাহলে তুমি যদি আমাকে চাও আর তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে চলো না দুজনে আমরা কোথাও হারিয়ে যাই।
হ্যাঁ, আমিও যাব।
সেটাই বলছি, তাহলে চলো দুজনে আমরা হারিয়ে যাই। আমরা কেন এখানে থাকবো? আমরা কেন কষ্ট করতে যাব? দুজনের মাঝে আমাদের ভালোবাসাটা আমরা নষ্ট করতে যাব কেন বলো?
সেটাই তো। আমি তো আসলে বাবা মা, ভাই বোন, ওরা ওদেরকে আত্মীয় স্বজন হারিয়ে গেলে আর না ছয় মাস পরে পাবো, কিন্তু বয়ফ্রেন্ডকে তো আর হারিয়ে গেলে পাবো না।
না না,
তোমাকে হারালে তো আর আমি পাবো না। প্লিজ, আমি তোমার কাছে যেতে চাই।
তুমি আসো, কবে আসবা কবে যাবা? শুধু আসলে তো হবে না, আমরা দুজন একবারে চলে যাব দুজনে।
নিয়ে নাও না আমাকে তোমার কাছে।
সেটা কবে বলো?
আমি তোমার বুকে থাকতে চাই সব সময়।
তাই?
হ্যাঁ।
আমার বুকে সব সময় তুমি থাকবা?
হ্যাঁ। হ্যালো।
হ্যালো।
হ্যালো, আমি সাথী বলছিলাম।
হ্যাঁ, কি খবর?
এই তো ভাইয়া, কি খবর আপনার? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা। উম কোথায় আছেন?
বাসায়।
ও আচ্ছা। কি করতেছেন?
কি করব, একা একা বসে রয়েছি বাসায়।
ও আচ্ছা। কেন আমার কথা মনে পড়ে না?
আসলে মনে পড়ে কি আর লাভ আছে? মনে পড়া আমাদের আর কোনো কিছু করার থাকে না।
সেই যে আগের কথাগুলা, আমি স্কুলে যাইতাম আমাকে আচার কিনে দেওয়ার জন্য স্কুলে আমার সাথে ছুইটা যাইতেন পিছু পিছু, মনে নেই?
হ্যাঁ, অবশ্যই মনে আছে, কিন্তু আসলে মনে থাকে কি হবে? এখন তুমি যদি আমার কথা মনে না রাখো, তুমি যদি আমাকে মিস না করো, তাহলে আমি কি করব বলো?
আমি স্কুলের কাছে দাঁড়িয়ে থাকতাম, স্কুলের ভিতরে চলে যেতাম, আপনি স্কুলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য আচার, চকলেট, মামা কত কিছু কিনে আমার বান্ধবীর কাছে পাঠাইতেন, মনে নেই?
হ্যাঁ, সেটা খাওয়াতাম, কিন্তু আসলে এখন ওইরকম সিচুয়েশন তো তোমার সাথে আমার হয় নাই, তাই আমি কেমনে খাওয়াবো বলো?
ও আচ্ছা। আমি তো প্রতিটা মুহূর্তে তোমাকে মিস করি ভাইয়া।
এই যে দেখো, তুমি ভাইয়া কথা বলার পরে আমার মনটা কেমন যেন নষ্ট করে দিলা। কেন? আসলে কি এই ভাইয়া ডাকটা কি তোমার মুখ থেকে যাবে না?
আসলে আস না, আসলে তো সম্পর্কে তুমি আমার চাচাতো ভাই হও না? তো আমার ওই ভাইয়ের, আমি তো ভাইয়ের মতোই তোমাকে দেখি। সো তুমি তো আমাকে ভালোবাসো। এখন তো আমি তো আগে বুঝি নাই, ছোট ছিলাম। এখন তো আমি বড় হয়েছি, বুঝতে শিখেছি যে না, এখন সে আমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি।
কে কেন ভালোবাসা কি যায় না চাচাতো বোনের সঙ্গে?
হ্যাঁ, সে তো অবশ্যই যায়।
এখন ধরে নাও তোমাকে যে আমি প্রেম করতেছি, তোমার সাথে আমি ভালোবাসার অভিনয় করব তা তো না, একদম বিয়ে করব। এখন তুমি কি বলতেছো বলো?
হুম, আমি তো আসলে আগে ছোট ছিলাম, তাই বুঝি নাই যে আহ, প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস। এই জন্য তো তুমি আমার কাকির কাছে আচার কিনে দিতা, আমার ফুফির কাছে আচার কিনে দিতা আমাকে, সবাই সঙ্গে করে নিয়ে খাইতাম। মনে নেই তোমার কথা?
হ্যাঁ, অবশ্যই। তুমি তো আমার সবকিছুই খাইতা, সবকিছুই শেয়ার করতা, কিন্তু কি এখন তুমি আমাকে ভুলে গেছো কেন সেটা বলো।
আমি আমি আসলেই কি করব, কিছু করার ছিল না। আমি আমার বাবা, আমার ভাই, মা সবার বাধ্য করে আমি তোমাকে ভুলে গেছি, বুঝছো?
কেন? তারা কি কি করছিল তোমাকে তাই তুমি আমাকে ভুলে গেছো?
তারা তো আমাকে রাত্রেবেলা একা একা ঘরে নিয়ে অনেক প্রেশার দিয়েছিল। বলছিল আমি যদি তোমার বিরুদ্ধে আহ, কোনো বিচার না দেই তাহলে আমাকে কাইটা লাইবো, জবাই দিয়ে দিব।
ও, এই জন্য।
হ্যাঁ।
তখন তুমি কি বলছিলা যে আমাকে বাঁচানোর জন্য?
তখন আমি আমি বাধ্য হয়ে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, এখন কি সে কথা বলা যায় না? এখন কি একটু সময় করে নিয়ে দেখা করা যায় না বলো?
হ্যাঁ, অবশ্যই। আমি তো আসলে আগের মতো এখন ছোট নাই, এখন আমি বড় হয়েছি না। এখন আমার খুব।
হ্যাঁ, এটাই বলছিলাম যে তুমি আমার সেই ছোটবেলার বন্ধু হয়ে আমার সাথে থাকবা, আমার সঙ্গে একটু চলাফেরা করবা, সে আগের মতো করে আবার দিন গুছায় নেবা, তা পারবা না?
হ্যাঁ, আমি চাই। তুমি পারবা আমার সাথে থাকতে?
হ্যাঁ, অবশ্যই। তুমি যদি চাও আমি তোমার জন্য সবকিছু করতে পারবো। কেন পারবো না বলো?
আমরা দুইজন অনেক দূরে হারিয়ে যাব, হ্যাঁ।
হ্যাঁ, যদি তুমি চাও, শুধু হারিয়ে কেন, তুমি যা বলবে আমি তাই করব। শুধু তোমার ভালোবাসা যদি আমি পেয়ে থাকি, তুমি যদি আমাকে সেই ভালোবাসাটুকু দাও, অবশ্যই আমি তোমার প্রেমে মুগ্ধ হয়ে যাব।
তাই? ও আচ্ছা, ঠিক আছে। আমিও তোমার জন্য আমার জীবন দিতে রাজি। আমি আমার বাবা মার কথা আর শুনবো না, আমি শুধু তোমার কথা শুনবো।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
কেন তোমা আমার সাথে কথা বলতে তোমার বাবা মার নিষেধ কেন বুঝলাম না।
আমি জানি না আমার বাবা মা তোমাকে কেন জানি পছন্দ করে না।
আমি কি দেখতে খারাপ?
জানি না, কিন্তু আমার ভালো লাগে।
আমি কি কোনো কাজ কাম করতে পারি না? আমি কি কোনো কর্ম জানি না?
আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে, আমি তোমাকে চাই।
তাহলে তুমি যদি আমাকে চাও আর তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে চলো না দুজনে আমরা কোথাও হারিয়ে যাই।
হ্যাঁ, আমিও যাব।
সেটাই বলছি, তাহলে চলো দুজনে আমরা হারিয়ে যাই। আমরা কেন এখানে থাকবো? আমরা কেন কষ্ট করতে যাব? দুজনের মাঝে আমাদের ভালোবাসাটা আমরা নষ্ট করতে যাব কেন বলো?
সেটাই তো। আমি তো আসলেও বাবা-মা, ভাই-বোন ওরা ওদেরকে আত্মীয়স্বজন হারিয়ে গেলে আর না ছয় মাস পরে পাবো। কিন্তু বয়ফ্রেন্ডকে তো আর হারিয়ে গেলে পাবো না।
না না,
তোমাকে হারালে তো আর আমি পাবো না। প্লিজ আমি তোমার কাছে যেতে চাই।
তুমি আসো, কবে আসবা কবে যাবা, শুধু আসলে তো হবে না, আমরা দুজন একবারে চলে যাব দুজনে।
নিয়ে নাও না আমাকে তোমার কাছে।
সেটা কবে বলো?
আমি তোমার বুকে থাকতে চাই সব সময়।
তাই?
হ্যাঁ।
আমার বুকে সব সময় তুমি থাকবা?
হ্যাঁ।
সেটা কবে থেকে, কখন, কোন সময় বলো তো?
তুমি যখন থেকে বলো তখন থেকেই।
তাই?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করো তুমি, আমাকে যখন তোমার এতই ভালো লাগে আর তুমি যদি আমাকে এতটাই ভালোবাসো, তাহলে চলো না আমরা সামনে সপ্তাহে আমরা একবারে পালিয়ে যাই দুজনে।
হ্যাঁ, কোথায় পালিয়ে যাব? আমরা কোথায় যাব?
একবারে।
আমরা খাবো কি? থাকবো কোথায়?
কেন, সে চিন্তা কি তোমার ধরেছে? আরে আমি তো সবকিছু নিয়ে ব্যবস্থা করে নিয়ে যাব, শুধু তুমি যাবা কিনা সেটা বলো।
হ্যাঁ, আমি তো যেতে চাই। আমি তোমার কাছে থাকতে চাই।
তাই?
হ্যাঁ।
তাহলে তুমি আ- সামনে কালকে চলো।
আচ্ছা ঠিক আছে।
তুমি বেরোবা?
হ্যাঁ, আমি বের হব।
আর একটু দেখা করার কথা ছিল, যে একটু দেখা যদি করতাম দুজনে দুজনের।
আরে আমরা তো একই সাথে চলেই যাব, তাহলে আবার দেখা করার কি আছে?
না, তারপরে যদি একটু সামনাসামনি দুজনে একটু দেখা করতাম।
আচ্ছা, এখন আমি তোমার সাথে দেখা করতে যাব। যদি দেখা করতে গিয়ে আমি যদি তোমার মাঝে হারিয়ে যাই?
হারিয়ে গেলে তো আমরা আরো ভালো, আরো খুশি তো, একদম চলে যাব আমরা সেই ভিন্ন জগতে। তাহলে তো হবে।
না তো আমি এখন কিছু করতে চাই না। আমি বিয়ে করে আগে তারপরে যা করার করতে চাই।
কেন, বিয়ের আগে কি করবা তুমি? হ্যাঁ,
আমি বিয়ের পরে তোমার সাথে যা করার করবো, এখন কিচ্ছু করতে পারবো না।
দেখো, তুমি এরকম তো ছিলে না, এখন কেন এরকম হচ্ছ?
আমি তো আমি আহ, তোমাকে আমার স্বামী বানাতে চাই। তো বিয়ের পরে স্বামীর সাথে যা ইচ্ছা তা করব, এখন কেন করব?
তা কেন, একটু আগে করলে কি হয়?
না, আমি আগে করব না।
কেন, কি হবেটা কি বলো?
কেন, আমার লজ্জা লাগে না বুঝি?
হ্যাঁ, তোমার লজ্জা লাগবে, আর আমার লজ্জা হয় না?
হ্যাঁ হয়।
তাহলে একটু কি সমস্যা বলো, একটু।
একটু?
হ্যাঁ,
আচ্ছা ওকে, একটু।
তাহলে তুমি কালকে অবশ্যই বের হয়ে চলে আসবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
Okay bye.